বদ্দিন অনেক সময় ইফেক্ট করে খেয়াল করছেন অনেক মানুষ কিন্তু বাথরুমে স্ট্রোক করে খেয়াল করছেন অনেক মানুষ ভয় পেয়ে যায় অনেক সময় বাথরুম করতেছে পাশে দেখে একটা ছায়ার মতো কি জানো বাথরুম করতেছে হঠাৎ দেখে বালতি একটা নাড়া দিয়ে উঠছে বাথরুমে মাথা না ঢেকে বাথরুমে ঢুকলে কোনো ক্ষতি হবে কিনা সিগারেট খেয়ে নামাজ আদায় করা যাবে কিনা সিগারেট এটা কি ভালো জিনিস না খারাপ জিনিস বলেন তো খারাপ জিনিস নবীজি সাল্লাহ আলাইসালামের সরাসরি কিন্তু হাদিস আছে কি বলছেন আল্লাহর হাবিব সাল্লাহ আলাইসালাম মান আল বাসলা ওয়া সুমা ওয়াল কুরসা ফালাই ক্রবান্না মাসজিদ আনা খেল করেন ফাইনাল মালাইকাতা টাটা আদদা মিম্মা ইয়াত আদদা মিনহু বানু আদাম যে পিঁয়াজ রসুন এবং পিঁয়াজের মতো গন্ধ হয় এমন কোনো সবজি খাবে সে যেন মসজিদের ধারে কাছে নাস কেন ফেরেশতাদের কষ্ট হয় পেঁয়াজের গন্ধ রসুনের গন্ধ মূলা জাতীয় কোনো খাবারের গন্ধ এটা ফেরেশতারা পছন্দ করে না নবীজি পছন্দ করতেন না এখন আপনি যদি বলেন যে হুজুর তার মানে কি পেঁয়াজ খাওয়া রসুন খাওয়া মূলা জাতীয় সবজি খাওয়া এগুলোকে হারাম হারাম না কিন্তু এগুলো খায়া মুখ পরিষ্কার না করে মেসক না করে দুর্গন্ধ দূর না করে নামাজে আসতে নিষেধ করেছেন আল্লাহর হাবিব সাল্লাম পেঁয়াজের চাইতেও বিকট দুর্গন্ধ কুত্তা পাশা গন্ধ হচ্ছে সিগারেটের মধ্যে কথা বলেন ঠিক কেরা পেঁয়াজ তো ভাই সহ্য করা যায় কিন্তু বিড়ির যেটা পচা গন্ধ আর যদি পাতার বিড়ি খায় তাহলে তো কোনো কথাই নাই কিছু বিড়ি তো আছে মাসাল্লাহ সুগন্ধ টুগন্ধ দিয়ে একটু ফ্লেভার দিয়া ই করতে চায় আর হাই ভালো টানার সময় মজাই লাগে কিন্তু মুখের যে গন্ধটা নামাজে দাঁড়ায় যখন হা করে মারে ভাই মনে হচ্ছে পারমাণবিক বোমা ছাড়লো তা বলেন না কেন এত দুর্গন্ধ বুঝছেন এই যে এরকম যদি হয়ে থাকে আর খক্ষর খক্ষর করে আসে এই সমস্ত জিনিস যদি হয়ে থাকে বিড়ি খেয়ে নামাজের মধ্যে আসবেন না বরং মুখটার আগে ব্রাশ দিয়ে ভালো করে ঘষবেন তারপরে যদি গন্ধ না যায় ইট বা জামা দিয়ে জিতবা কথা বুঝেন নাই তারপর গন্ধ নিয়ে কেউ নামাজ আসবেন না ইনশাল্লাহ বলেন এর মানে এই না যে বিড়ি খাইছেন এখানে নামাজ পড়ার দরকার নাই এটা আবার মনে করেন না যে হুজুর তো ছুটি দিয়ে দিল বাচ্চি বিড়ি খায়া বিড়ির গন্ধ নিয়ে নামাজে আসা যাবে না সিগারেট খাওয়া যায় নাকি না যায় না যায় তবে ডাইরেক্ট হারাম বলা একেবারে সুযোগ নাই না যায় মাক্রুহে তাহারবি বলা হয়েছে ডাইরেক্ট হারাম কেন বলা যায় না এটা মদের মত নেশা তৈরি করে না তবে এক স্কলার ডাইরেক্ট হারাম বলছেন কেন কোরান আছে ওলা তুলকুবি আই দিয়ে কুমিলার তাহালুকা ভুল বুঝেন না কিন্ত আবার ওই কাইটানিয়ে যে এখানটা লাগাইবে বিরি খাওয়া যায় জুজুত কইছে কথা বুঝেন না ওলা তুলকুবি আয় দিয়ে কুমলার তাহালুকা নিজেদেরকে ধ্বংসের দিকে ঠেলে দিও না পৃথিবীর একমাত্র খাবার যার গায়ে লেখা থাকে এটা খাইলে তুই মরবি তার পরু কথা বলেন না কেন বিডির গায়ে লেখা থাকে ধূমপান মৃত্যু ঘটায় ধূমপান ক্যান্সারের জন্য দায়ী ধূমপান হার্টের গতি করে তারপরও খায় এই লেখাটাই যদি কোনো কেকের প্যাকেটে বা চিপসের প্যাকেটে থাকতো ভাই দোকানদারের সাপের মতো পিডিয়া মারিয়া কথা বলেন না কেন এই কেক খাইলে মানুষ মরবে তো তুই এই কেক বেচস খা কিন্তু বিড়ির ব্যাপারে এই কথা কেউ বলে না কথা বুঝতে পেরেছেন সুতরাং বিড়ি খেয়ে কেউ নামাজে আসবে না ইনশাল্লাহ বলেন বাথরুমে বদজিনের কিন্তু প্রভাব থাকে ভাই বাথরুমে বদজিন বদজিন অপবিত্র জায়গায় খারাপ জিন থাকে মাথারা ঢেকে রাখলে দোয়া পড়ে বাথরুমে যদি ঢোকেন মুক্ত থাকবেন আর যখন মাথা খোলা থাকে দোয়া না পড়বেন বদিন অনেক সময় ইফেক্ট করে খেয়াল করছেন অনেক মানুষ কিন্তু বাথরুমে করে খেয়াল অনেক অনেক মানুষ ভয় যায় সময় বাথরুম করতেছে পাশে দেখে একটা ছায়ার মতো কি জানো বাথরুম করতেছে হঠাৎ দেখে বালতি একটা নাড়া দিয়ে উঠছে ভয় পাওয়া যায় তো পরিবেশ পারিপার্শ্বিক বিষয়ে বিবেচনা করে নবজিত সাল আলাইহসালাম যেহেতু মাথাটা ঢেকে রাখতেন আমরাও বাথরুমে যাবো মাথা ঢেকে ইনশাল্লাহ বলেন